পৃথিবীতে তিন তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ধনী বিল গেটস, এখন সে দশ নাম্বারও নাই। এখন দুই নাম্বারে আছে এলন মাস্ক, টেসলা কোম্পানির নাম শুনছেন না? হ্যাঁ, সেও দুইবার তিনবার বিশ্ব ধনী ছিল, এখন সে দুই নাম্বারে। বিল গেটস ছিল স্ট্রিট বেগার, নিউ ইয়র্কে ভিক্ষা করত পথে। স্ট্রিট বেগার বুঝেন তো, টোকাই টোকাই, এই যে ভিক্ষা করে রোডে ঘাট। তো এই নিউ ইয়র্কে ঘুরে ঘুরে ভিক্ষা করত, পড়াশোনা করছে। ইহুদি, জন্মগতভাবে ইহুদি। ইহুদিরা কিছু না জানলেও একটা জিনিস জানে, মানুষকে কিভাবে ধোকা দিয়া বোকা বানায় পয়সা কামাই করা যায়। এটা ইহুদিদের চেয়ে ভালো পৃথিবীর আর কোনো জাতি জানে না। বুঝতে পারছেন? এটা একটা উদাহরণ দিচ্ছে আপনাদেরকে। আপনারা দেখেছেন না বাংলাদেশে নব্বই দশকের পরে, এখন এটা উঠে গেছে, এই আপনার আশির দশকের পরে আমরা দেখেছি অনেক স্মার্ট যুবকরা তালি দিয়া পট্টি লাগায় জিন্সের প্যান্ট লাগায়, দেখছেন আপনারা? এটা কমে গেছে, এটা এখন ওল্ড ফ্যাশন। ভালো ভালো জিন্সের প্যান্ট কিনে কেসি দিয়া কেটে তালি লাগায়া ঘুরত, কারণ এই ফ্যাশনটা তারা শিখেছে পশ্চিমাদের কাছ থেকে। পশ্চিমাদেরকে এটা শিখাইছে কারা? আপনি একটা বই পড়বেন, আমেরিকাতে একটা গাড়ি কোম্পানি আছে, ফোর্ড কোম্পানি, নাম শুনছেন না? এই ফোর্ড কোম্পানির যে মহাজন, সে একটা বই লিখেছে, the secrets of Zionism, ইহুদিবাদের গোপন তত্ত্ব। এই বইটা শিক্ষিত যারা তারা পিডিএফ থেকে নিবেন, পড়বেন। সেখানে আছে ইহুদিদের একজন ব্যবসায়ী ছিল রথ চাইল্ড। এই কুখ্যাত ইহুদি কি করলো, যুক্তরাষ্ট্রে যত পুরান কাপড় চোপড় সব জোগাড় করছে। এখন এগুলোকে বিজনেস করবে কি করে? তখন সেগুলোকে ধুয়ে তালি লাগায় লাগায়া ফ্যাশনের নামে চালায় দিল। মানে মানুষকে ধোকা দিয়া বোকা বানায়া ব্যবসা করা ইহুদিদের চেয়ে ভালো আর কেউ জানে না। এই বিল গেটস ছিল স্ট্রিট বেগার, খাস বাংলায় যেটা নারায়ণগঞ্জের মানুষ বলবেন ফকিন্নির পুত। এই ফকিন্নির পুত পড়াশোনা করে মাইক্রোসফটওয়্যার কোম্পানি বানায়া দুনিয়ার সেরা ধনী হইল তিনবার। তার সম্পদের পরিমাণ উচ্চ সূচকে পৌঁছেছিল আড়াইশো বিলিয়ন ডলার। বাংলাদেশের এখন রিজার্ভ আছে মাত্র ষোলো বিলিয়ন, আর ওর একার সম্পদ ছিল আড়াইশো বিলিয়ন ডলার।
এখন তারপরও সে দশ নম্বরের পরে। এখন আমার কথা, দুনিয়াদারদের কাছে সে সফল, আমি মনে করি সে ব্যর্থ। কারণ বিল গেটসের সব আছে, ইমান নাই। যার ইমান নাই তার কিচ্ছু নাই। সারা জীবনটা তার পণ্ড হয়ে গেল, বরবাদ হয়ে গেল। চাকরি বাকরি, ব্যবসা, রাজনীতি তাকে সফলতা এনে দিতে পারবে না।